রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কত নিয়ামত তোমাদেরকে দিলাম, সব নিয়ামত সম্পর্কেই জিজ্ঞাসা করা হবে। বাড়ি দিলাম, নারী দিলাম, সুখের লাগিয়া, তবু কেমনে ভুলিয়া গেলে হায় আমারও সুখেরিয়া। দুনিয়া চান্দ রোজ বেশে নিস, গাফেল আজা কিসকে পেশান দিশে নিস, তর্কে লজ্জত জাহা বায়াত গিরি, দামানে সাহেব দিলা বায়াত গিরি। দুনিয়াটা বেশি দিনের জিন্দিগি নয়, একটু সামান্য সময়ের জন্য আল্লাহ পাঠাইছে। কিসের জন্য রে ভাই? চক্ষুটা খুলিয়া একটু আল্লাহর কোরআনটা ভরিয়া দেখো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহু আকবার বলেন। মানুষ ভাবলে না, বুঝলে না, কেন মৌত সৃষ্টি করলাম, কেন হায়াত দিলাম, দুনিয়াটা কিসের জন্য? কালিফরের মাল খাইয়া বড় হইতা, বিদেশ বাড়ি বানতা, গরিবের মাল আত্মসাৎ করতা, রাস্তার টেহা খাইতা, এইটা বড় লোক হইয়া এই জন্য নি তোমারে বানাইছি, আমি তোমাকে সৃষ্টি করেছি। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। বাজা বাজা হারাতে হাস্তি বাজা, গর কাফের গোবর বুত পুরুষটি বাজা, ইদর গাহে মাদর গাহে নায়ুমি দিনিস, গরচে আগার সদবার তৌবা শিকাস্তি বাজা। ভাইয়ের আমার, মার আমার, বিশেষ করে বর্তমান প্রজন্মের যুবক ভাইদেরকে বলি, যুবকরাই সব কিছু পারে। কয়জন যুবকে ডাক দিছিন? ভার্সিটির কয়জন মানুষের সমন্বয়ে ডাক দিছি? যুবকরা দিছে ছয় জন, দুই দিনের টাইম হয়ে গেছে কাম।